সার্চ অপশনটির উপরে ক্লিক করব। দেন এখান থেকে আমরা মূলত সার্চ করব N E T I S. So এখানে আমি নেটিস ডট সিসি লিখলাম। আপনার যদি অন্য কোনো ব্র্যান্ডের হয়ে থাকে রাউটার, যেমন টিপি লিঙ্ক, টেন্ডা, শাওমি, তারপরে আরও বিভিন্ন ধরনের ব্র্যান্ড আছে, যদি আপনি যেই ব্র্যান্ডেরই হোক না কেন আপনার রাউটারটি, আপনি আপনার রাউটারের পিছনে যে স্টিকারটা দেখতে পাবেন সেই স্টিকারে আপনি অ্যাক্সেস অ্যাড্রেসটা পেয়ে যাবেন। যেমন এখানে নেটিসের ক্ষেত্রে নেটিস ডট সিসি, টিপি লিঙ্কের ক্ষেত্রে টিপি লিঙ্ক ওয়াইফাই ডট নেট, এরকম প্রত্যেকটা ওয়াইফাই রাউটারের একটা অ্যাক্সেস অ্যাড্রেস থাকে। তো আপনাকে সেই অ্যাক্সেস অ্যাড্রেসের ভিতরে যেতে হবে। যদি নেটিস রাউটার ব্যবহার করে থাকেন তাহলে নেটিস ডট সিসি লিখলেই হয়ে যাবে। আচ্ছা, সেইখানে নেটিস ডট সিসি লিখে দিলাম। এরপর আপনাদের সামনে যদি এরকম ইন্টারফেস আসে, এরকম ইন্টারফেসটা আসবে মূলত যখন আপনার ওয়াইফাই রাউটারে একটি ইউজার নেম পাসওয়ার্ড অ্যাড করা থাকবে অ্যাডমিন প্যানেলে। যদি আপনার অ্যাডমিন প্যানেলে ইউজার নেম পাসওয়ার্ড সেট করা না থাকে সেক্ষেত্রে এই অপশনটা আসবে না। তো এখানে আপনার যে ইউজার নেম পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে দিবেন। এরপর এখানে সাইন ইন অপশনটা আছে, এটার উপরে ক্লিক করবেন। অলরাইট, সো এরপর এখান থেকে এই যে এটাকে একটু জুম করতে হবে ফেসটাকে। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে S S I D two point four G H Z, মানে হচ্ছে four gigahertz, two point four গিগাহার্টসের এই রাউটারটি। সো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি এস এস আইডির জায়গায় যে নামটা আছে এই নামটাকে আমরা মুছে দিব। এখান থেকে মুছে দিলাম। মুছে দেওয়ার পর এখানে আমাদের ওয়াইফাই রাউটারের মূলত আমরা নাম লিখব। আচ্ছা, সেখানে আমি আমার ওয়াইফাই রাউটারের যে নামটা ছিল এখানে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। সো এখানে আমি আমার নাম ব্যবহার করলাম। আপনি চাইলে আপনার নাম অথবা আপনি যে কারো নাম এখানে ব্যবহার করতে পারেন। সো নাম লেখা কমপ্লিট হয়ে গেল। আপনি এখানে সেভ নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন নিচনে, এখানে ক্লিক করতে হবে। এই সেভ অপশনটাতে ক্লিক করার পর এখান থেকে এটা অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। সো এরপরে কিন্তু আপনাদের এখানে এই যে এরকম ইন্টারফেস দেখাবে, সেভ হবে। এটা হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর কিন্তু আপনার ওয়াইফাই রাউটারের যে নামটা আছে সেটা পরিবর্তন হয়ে যাবে। সো এখন যদি আমরা এই ওয়াইফাই রাউটারটাকে স্ক্যান করি সেক্ষেত্রে দেখতে পাবো নামটা পরিবর্তন হয়ে গেছে এবং আমাদের রাউটারটি কিন্তু আর মোবাইলের সাথে কানেক্টেড হবে না। তার কারণ হচ্ছে আমাদের ওয়াইফাই রাউটারের যে পাসওয়ার্ড আছে সেটা আমাদেরকে মূলত এখানে আবারও টাইপ করতে হবে। সো ওয়াইফাই রাউটারকে রিসেট করার পর আপনার ওয়াইফাই রাউটারের যে ডিফল্ট পাসওয়ার্ডটা থাকে সেটা মূলত আপনার ওয়াইফাই রাউটারের পিছনের স্টিকারে পেয়ে যাবেন। সো সেখান থেকে সেই পাসওয়ার্ডটা মূলত আপনাকে এখানে লিখে দিতে হবে। সো আমি আমার স্টিকারে পাওয়া পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছি রাউটারটি কানেক্টেড হয়ে গেছে মোবাইলের সাথে। এখন আমরা চাইলেই কিন্তু ইন্টারনেট খুব সহজেই এখান থেকে ব্যবহার করতে পারি। দেখতে পাচ্ছেন আমাদের রাউটারটির সাথে ইন্টারনেট কানেক্টেড হয়ে গেছে। এখন আমরা চাইলে ইন্টারনেটটাকে ব্যবহার করতে পারবো খুব সহজেই। সেইভাবে কিন্তু সহজে আপনার নাম ব্যবহার করতে পারবেন আপনার ওয়াইফাই রাউটারটির ভিতরে। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সো দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে।